সলাত যত দামি ইবাদত হোক না কেন, সলাত অবাক ইবাদত, যে সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে। যদি সলাত কবুল হয় তাহলে বাকি ইবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে বাকি ইবাদত বাতিল বলে গণ্য হবে। আল্লাহর নবী বলছেন যে সলাস সালাসাত আসলাসিন, সলাত হলো তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসন, অজু হলো তিন ভাগের এক ভাগ, ও রুকু ও সলসন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, ও সজুদ ও সলসন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফমান আদ্দাহা বিহাক্কিহা কবিলাত সালাতুহু কবিলা সায়ের আমালিহি, যে এইগুলি ঠিক ঠিক আদায় করবে তার সলাত কবুল করা হবে এবং সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু, যদি সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয়, তার যদি সলাত না থাকে, সলাত যদি বাতিল হয়, তো রুদ্দা আলাইহি সায়ের আমালিহি, তাহলে সব আমল বাতিল হবে। সলাত এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আরো অবাক যে সব ইবাদতেই ছাড় আছে, ছাড়, সমস্যা মানে সমস্যা বুঝে, সব ইবাদতেই কিছু না কিছু ছাড় আছে। ফরজ তার উপরে কেমন ছাড়? হজ ফরজ হয়েছে তো এবছর করেন, করতে পারলেন না সামনে বছর করেন, এই যে ছাড়, অথচ ফরজ বিধান। সিয়াম যেটা বলবো নফল, রামাজান মাসের ফরজ সিয়াম করেন, আমি অসুস্থ তো পরে করেন, এ দেখেন ছাড় আছে। যাকাত দেন এখন দু মাস আগে দিয়ে দেন, বিশ দিনে এক মাস পরে দেন, দেন কোনো সমস্যা নেই, এই যে এখন ছাড় আছে। কিন্তু সলাত এমন একটা ইবাদত, ছাড় বলে কোনো জিনিস নাই, একেবারেই ব্যতিক্রম অবাক ইবাদত। অজু করে সলাত আদায় করতে হয়, তো পানি নেই, তায়াম্মুম করে করেন, বলে মাটি নেই তো এমনিতেই করেন। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে থাকতে পারি না, তো বসে থেকে করেন, বলে বসে থাকতে পারি না তো শুয়ে থেকে করেন। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, তো এমনিতেই পড়েন। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, তো পরিষ্কার কাপড় নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়েন। বলে ওটাও নাই, কারণ বশত উলঙ্গ অবস্থা আছে, তো উলঙ্গ অবস্থাতেই সলাত আদায় করতে হবে। একেবারেই ব্যতিক্রম, বিরল, ভিন্ন ধরনের ইবাদত, ছাড় বলে কোনো জিনিস নাই।
আপনি গাড়িতে উঠে আছেন, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে আছেন, সময় পার হয়ে যাচ্ছে, এইভাবেই সলাত আদায় করতে হবে। আরো অবাক যে এবাদত ছেড়ে দিলে, অলসতা করে ছেড়ে দিলে তাকে হত্যা করতে হবে, এরকম এবাদত দুনিয়াতে নেই সলাত ছাড়া। কেউ যদি অলসতা করেও সলাত ছেড়ে দেয় তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেছেন তাকে হত্যা করতে হবে। আর আরবি বিদ্বানেরা এখন বলছেন কেউ যদি অলসতা করে সলাত ছেড়ে দেয়, স্বামী পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তাহলে বিবাহ বাতিল হয়ে গেছে, বিবাহ কেটে গেছে। অবাক ইবাদত। আরো তারা বলছেন যে অলসতা করে কেউ যদি নামাজ না পড়ে মারা যায় তাহলে ওর জানাজা হবে না, আর কবর মুসলমানের কবর স্থানে হবে না, ওকে রেখে দিতে হবে শ্মশান ঘাটে, হিন্দুদের লাশ যেখানে ফেলে দেওয়া হয়। এখন আরবি বিদ্বানেরা এইভাবেই বলছেন, তার নাম সলাত, তার নাম নামাজ। পৃথিবীর ব্যতিক্রম ইবাদত হলো সলাত। মূল কথা বলি, হ্যাঁ এ কথাই ঠিক যে সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। তারপরেও সলাতের নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না, ফেরেশতাকে বলবেন নেকি লিখে দাও, কিন্তু।